এক ঋষির আশ্রম, শান্ত, নির্জন। সেখানে জন্ম নিলেন এক অসাধারণ সন্তান, পরশুরাম। চোখে আগুন, হৃদয়ে ন্যায়ের আলো। কিন্তু পৃথিবী তখন বদলে যাচ্ছিল। ক্ষত্রিয় রাজাদের অহংকার পৌঁছে গেছিল আকাশ ছোঁয়া উঁচুতে। একদিন কার্তিবীর্য অর্জুন নামের রাজা ঋষি জমদগ্নির আশ্রমে এসে অহংকারে ভরে নিয়ে গেলেন ঋষির গরু কামধেনু। পরশুরাম ফিরে এসে দেখলেন বাবার চোখে অপমানের অশ্রু, মায়ের বুক ভেঙে কান্না। সেই মুহূর্তে তার ভেতর জ্বলে উঠল রোষের আগুন। এ আগুন প্রতিশোধের নয়, ন্যায়ের। তিনি মহাদেব দত্ত কুঠার তুলে নিলেন এবং ফিরে পেলেন বাবার সম্মান। কিন্তু অত্যাচার থামল না। রাজপুত্ররা সুযোগ বুঝে হত্যা করল নিরস্ত্র ঋষি জমদগ্নিকে। পরশুরামের পৃথিবী ভেঙে গেল। মায়ের অশ্রু, বাবার মৃত্যু, সব মিলিয়ে তিনি নিলেন মহাপ্রতিজ্ঞা, অন্যায় শেষ না হওয়া পর্যন্ত আমি থামব না। এবং তিনি করলেনও তাই। একবার নয়, একুশ বার তিনি অত্যাচারীদের শক্তি ক্ষতি ও শূন্য করে দিলেন। পৃথিবী আবার শ্বাস নিল শান্তির। শেষ পর্যন্ত পরশুরাম অস্ত্র রেখে তপস্যার পথে ফিরে গেলেন। তিনি দেখিয়ে দিলেন, জন্ম নয়, ন্যায়ই একজন মানুষকে মহান করে।